একটানা বৃষ্টির জেরে জল জমছে এলাকায়, আর তার ফলে বিপদ ক্রমশ বাড়ছে। আর এর জেরই বলগোনা গুসকরা রাস্তা কেটে দিলেন গ্রামের বাসিন্দারা। এই মুহূর্তে বলগোনা গুসকরার যোগাযোগ বিচ্ছিন্ন। যেভাবে জল জমেছে সেই জল নিকাশি ব্যবস্থা নেই। জল নিকাশি ব্যবস্থা না থাকার জন্য এবার মূল সড়কই কেটে দিলেন গ্রামের বাসিন্দারা। যতক্ষণ না পর্যন্ত গ্রামের মধ্যে থেকে জল নিষ্কাশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রাস্তা মেরামত করা যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন গ্রামের বাসিন্দারা। একটানা বৃষ্টির জেরে পূর্ব বর্ধমানের BHATAR ব্লকের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। বলগোনা গুসকরা রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষজনের যাতায়াত, বিভিন্ন যানবাহনের যাতায়াত। কিন্তু এই মুহূর্তে যেভাবে গ্রামের ভেতরে জল জমছে সেই জল নিষ্কাশন করতে না পারলে গ্রামবাসীরা বড়সড় বিপদের মুখে পড়বেন। তাই বলগোনা গুসকরা রাস্তা কেটে দিয়ে জল বের করার কাজ শুরু করলেন গ্রামবাসীরা। এই মুহূর্তে গ্রামের মানুষজন রাস্তা কেটে দিয়েছেন। যতক্ষণ না পর্যন্ত গ্রাম থেকে সমস্ত জল নিষ্কাশন করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রাস্তা মেরামত করা হবে না, এমনটাই জানাচ্ছেন গ্রামবাসীরা। আর এই রাস্তা কেটে দেওয়ার ফলে এই মুহূর্তে বলগোনা গুসকরার যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন সড়ক পথে। পূর্ব বর্ধমানের BHATAR এর বলগোনা গুসকরা রাস্তা কেটে দিলেন গ্রামের বাসিন্দারা।
মানে কেমন বৃষ্টি হয়েছে?
সমস্ত এই গ্রামগুলো, এই গ্রাম ডুবে গেছে, সব বাড়িতে মাটি ঘর ডুবে গেছে, একটাও নয় আর মাটি ঘর একটাও নয় আর। চলে গেছে, ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে। আর পুরো হাতটা
বৃষ্টি কি প্রচুর হয়েছে?
প্রচুর বৃষ্টি।
এটা কি ডিবিসি ক্যানালের জল কি যুক্ত হয়েছে এর সঙ্গে?
না, যুক্ত হয়েছে ওপরে, ওপরে যুক্ত হয়েছে, এখানে যুক্ত হয় না, ওপর থেকে হয়েছে।
রাস্তা এটা
বলগোনা গুসকরা রোড।
কি সমস্যা হলো? রাস্তা কাটতে হলো কেন?
পাটনা গ্রামে সমস্ত বাড়িগুলো ডুবে যাচ্ছে, সেই জন্য পাটনা গ্রামের লোক এখন বাঁচার জন্য
না কাটলে কি গ্রাম?
হ্যাঁ, পুরো ডুবে, এমনি যা হয়েছে 40-50টা ঘর এমনি ডুবে নষ্ট হয়ে গেছে।
এতে তো আপনার বলগোনা গুসকরা রাস্তা যাতায়াত বিচ্ছিন্ন হয়ে গেছে।
হয়ে গেছে।
কোনো গাড়ি টাড়ি কিছু চলছে না? কি নাম আপনার, কোন গ্রাম বাড়ি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, পাটনা গ্রামে যেভাবে জল জমছে সেই জল জমার ফলে এমনিই 40 থেকে 50টা কাঁচা বাড়ি ক্ষতির মুখে পড়েছে। ওই জল বের করতে না পারলে আরও বহু বাড়িতে বসবাস করা অযোগ্য হয়ে যাবে, মানুষজন বিপদের মধ্যে পড়বেন। তাই বাধ্য হয়েই তারা রাস্তা কেটে দিয়েছেন। এই মুহূর্তে বলগোনা গুসকরা রাস্তায় যোগাযোগ বিচ্ছিন্ন, যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ। যতক্ষণ না পর্যন্ত গ্রাম থেকে সমস্ত জল নিষ্কাশন করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই রাস্তা মেরামত করা সম্ভব নয়, এমনটাই বলছেন গ্রামের বাসিন্দারা।